তো আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমরা হয়তো খেয়াল করেছো কিনা হয়তো জানি না, দেখবে অনেক মানুষ এমন রয়েছে, ভালো সময়ে তোমাদের জীবনে এন্ট্রি নেবে, ঠিক আছে, ভালো সময়ে তোমাদের জীবনে এন্ট্রি নেবে, কিন্তু যখনই তোমার লাইফে খারাপ সময় আসবে তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। আমার কাছে একটা কথাই, খারাপ সময় আসলে মানুষের কিন্তু পরিচয় বা মানুষ চেনা যায়। এটা আমি কিন্তু আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি বিশ্বাস করি এটা একদম সঠিক। জ্ঞানী পুরুষেরা যে সকল বা জ্ঞানী ব্যক্তিরা যে সকল কথা বাণী বলে গেছিল, সেটা এখন বড় হয়ে বুঝতে পারছি যে তারা সঠিক কথা বলেছে। কেননা আজকের সময় আমি যখন বড় হয়েছি, মানে যতটাই ম্যাচিওর হয়েছি, তারাও সেই সময়টা পার করেছিল, হয়তো তারা এই কারণে এই সকল কথা, সমস্ত কথা বলেছিল। তো একটা কথাই বলি, খারাপ সময়ে যারা পাশে থাকবে তারাই কিন্তু ভালো সময়ে পাশে থাকার যোগ্য। তো যারা যারা আমার ছেড়ে চলে গেছো বা চলে যাচ্ছ, তাদেরকে বাই বাই। কিন্তু ভালো সময়ে যেমন এসেছিলে, খারাপ সময় দেখে চলে গেছো, আবার ভালো সময় যখন আসবে তখন জবাবটা দিয়ে দেবো।